বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন মানুষ যদি না বুঝে কোরআন পড়ে, তাহলে না বুঝে কোরআন পড়াতে কোনো লাভ হবে কিনা, এ ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে যদি জিজ্ঞেস করি, তাহলে কোরআন কি উত্তর দেয়? কোরআন এ ব্যাপারে চুয়াল্লিশ নম্বর সূরা আদ-দুখান এর আটান্ন নম্বর আয়াতে এবং উনিশ নম্বর সূরা মারিয়াম এর সাতানব্বই নম্বর আয়াতে বলে, সূরায়ে দুখান চুয়াল্লিশ নম্বর সূরার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। এর অনুবাদ হলো, সুতরাং আমি এই কোরআনকে তোমার নিজ ভাষায় সহজ করে দিয়েছি যেন মানুষেরা বুঝতে পারে। আর উনিশ নম্বর সূরা মারিয়াম এর সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। সুতরাং এই কোরআনকে সহজতর করে দিয়েছি তোমারই মাতৃভাষায়, যেন এরই সাহায্যে তুমি মুত্তাকিগণকে সুসংবাদ পৌঁছে দিতে পারো আর তুমি ঝগড়াটে লোকগুলোকে সতর্ক করে দিতে পারো। এই যে দুটি আয়াত, এই আয়াত দুটি নিয়ে যদি আমরা একটু গবেষণা করি, তাহলে অবশ্যই আমরা এখানে দেখতে পাই এই পৃথিবীতে যত ভাষা রয়েছে প্রত্যেকের মাতৃভাষায় এই কোরআন অধ্যয়ন করা আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম, অর্ডার এবং সহজ কাজ। একজন মানুষ যদি নিজ ভাষায় এই কোরআন না বুঝে পড়তে চায়, সে চিরকাল আরবিতে পড়ে গেল এবং সে মনে করল তার আমল নামাতে অনেক সওয়াব লেখা হয়েছে, তাহলে এটা তার জীবনের সবচেয়ে বড় ভুল। না বুঝে যদি একটি লোক তিলাওয়াত করে, তাহলে ওই তিলাওয়াতটি করার অর্থ হলো যে সে শুধু সওয়াবের দিক থেকে কোরআনকে পাঠ করল। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই কোরআনকে আমি সহজ করেছি তোমার মাতৃভাষায়, যেন তুমি মুত্তাকি যারা তাদেরকে সুসংবাদ দিতে পারো। তো মুত্তাকি কারা? কোরআন বলবে।
আর ঝগড়াটে লোক যারা, তাদেরকে যেন তুমি সতর্ক করতে পারো। তো এই পৃথিবীতে যারা মনে করছেন শুধু মাতৃভাষায় কোরআন পাঠ না করে যদি আরবিতে পড়ে আমরা মৃত্যুবরণ করি, তাহলে আমরা বস্তা ভরা সওয়াব পরকালে পাব, এমন আশা তাদের একেবারে করা ঠিক না। আপনি যদি একটি গ্রন্থ না বুঝে পড়েন, তাহলে তাতে আপনার লাভ হবে না ক্ষতি হবে না কোনো কিছু হবে না, সেটা আপনিই ভালো জানেন। তবে ইসলামের মুসলিম যারা, তারা কোরআনকে নিজ নিজ ভাষায় পড়ে তারা তার উপরে আমল করে, এজন্য সমাজের কোনো পুরোহিতদের ধার ধারে না। এই কোরআন মূলত পাঁচটি দাবি প্রত্যেকটি মানুষের উপর রাখে। প্রথমে হলো কোরআনকে মানতে হবে, কোরআনের উপর বিশ্বাস করতে হবে যেটা আল্লাহ তাআলার গ্রন্থ। তারপরে কোরআনের ভাষায় কোরআনকে শিখতে হবে, তারপরে মাতৃভাষায় কোরআনকে জানতে হবে, তারপরে জানার পরে আমল করতে হবে, তারপরে যে এই কোরআনকে প্রচার করতে হবে। তো এই পাঁচটি দাবি প্রত্যেকটি মানুষের উপরে আল কোরআনের পক্ষ থেকে। এখন যারা চিরকাল না বুঝে না জেনে কোরআন পাঠ করে যাচ্ছেন, তাদের জানতে হবে তারা তাতে কতটুকু লাভবান হবেন। কারণ যদি আপনি আইনগুলি না জানেন, মুত্তাকি হওয়ার যে প্রসেস সেগুলি যদি কোরআনের মাধ্যম দিয়ে না জানেন, তাহলে আপনি বাতিল স্রোতে ভেসে যাবেন, সেখান থেকে বেরোয় আসা খুবই দুষ্কর হবে। আর বাতিল পীর, বাতিল মতবাদধারীরা আপনাকে বলবে কোরআন আরবিতে পড়ে সওয়াব কামায়ে যাও আর তাদেরকে সাহায্য করে যাও। তো আপনার জানতে হবে যারা আপনাকে আপনার মাতৃভাষায় কোরআন পড়তে দিচ্ছে না, এমন মিডিয়া, এমন পীর বাবা, এমন হুজুর কেবলা এবং এমন বক্তা, এরা সবাই কোরআনের শত্রু। একজন মুসলিম এই পৃথিবীতে সে তার শত্রুদেরকে চেনে, কোরআনের শত্রুদেরকে চেনে, তাই তারা কখনো কোনো বক্তাদের ওয়াজ মাহফিল শুনতে যায় না। তারা কোরআনকে নিজ ভাষায় পড়ে সেই মতে তারা জীবন কাটায়। আর এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম যে ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, নিশ্চয় এই কোরআনকে তোমার মাতৃভাষায় সহজ করেছি। কারণ হলো একজন মানুষ যেন উপদেশ লাভ করতে পারে। উপদেশের জন্য কোনো স্থানে যেতে হয় না, কোনো দরগাতে, কোনো খানকায়, কোনো আস্তানাতে যাওয়ার প্রয়োজন পড়ে না।
এই কথাগুলি একমাত্র বিশ্বের মুসলিমরা অতীতে জানত, আজও তারা জানে, ভবিষ্যতের মুসলিমরাও জানবে। আপনার ফয়সালা করতে হবে যে আপনি মুসলিম যদি হতে চান, এই কোরআনকে আপনার মাতৃভাষায় পড়তে হবে, জানতে হবে, আমল করতে হবে, প্রচার করতে হবে। অন্যথায় আপনি কোরআন কোরআন করে যান চিরকাল, কোনো লাভ হবে না।